বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মস্তিষ্কের কর্মক্ষমতাও ধীরে ধীরে কমতে থাকে, কিন্তু বয়স বাড়লেও আপনি আপনার মস্তিষ্কের স্বাস্থ্যকে ভালো রাখতে পারেন। এবার জেনে নেওয়া যাক স্বাস্থ্যকর মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় কি কি খাবার খেতে হবে। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে মস্তিষ্কের ক্ষমতা বাড়াবে এরকম ৮টি খাবার নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। ১ নম্বরে মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে যে খাবারটি আপনি খাবেন সেটি হচ্ছে বাদাম এবং বীজ জাতীয় খাবার। বাদাম এবং বীজ জাতীয় খাবার ভিটামিন ই এর ভালো উৎস। সঠিক মাত্রার ভিটামিন ই মস্তিষ্কের দক্ষতা হ্রাস পাওয়া কমায়। মস্তিষ্কের স্বাস্থ্য ঠিক রাখতে দিনে ১ আউন্স বাদাম খান, যেমন আখরোট, কাজু বাদাম, পেস্তা, চীনাবাদাম এবং কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ, তৈল বীজ খেতে পারেন। এবারে মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে আপনি যে খাবারটি খাবেন সেটি হচ্ছে অ্যাভোকাডো। মস্তিষ্কের উন্নতিতে সাহায্য করে এটি। অ্যাভোকাডো একটি ফ্যাটি ফল, কিন্তু এটি মনোস্যাচুরেটেড ফ্যাট বা স্বাস্থ্যকর রক্ত প্রবাহে সাহায্য করে। ৩ নাম্বার, গোটা শস্য। ওটসমিল, পাউরুটি, বাদামি চালের মতো গোটা শস্যদানা হৃদরোগের ঝুঁকি কমায়, এর সঙ্গে মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষা করে। ৪ নম্বর, মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে যে খাবারটি আপনি খাবেন সেটি হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি রক্তের চিনির মাত্রাকে স্থিতিশীল রাখে। গ্লুকোজ হলো মস্তিষ্কের জ্বালানি। যদিও মস্তিষ্ক গ্লুকোজ সংরক্ষণ করতে পারে না, এটি শক্তির ক্রমাগত প্রবাহের উপর নির্ভর করে এবং মটরশুঁটি এটি দিতে পারে। ৫ নম্বর, ডালিম। ডালিমে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে বলে এটি ফ্রি রেডিকেলের আক্রমণ থেকে মস্তিষ্ককে রক্ষা করতে পারে। ৬ নম্বর, চা। ঠান্ডা অথবা গরম সদ্য তৈরি করা চায়ে পরিমিত পরিমাণে ক্যাফেইন থাকে, যা মস্তিষ্কের জন্য শক্তি বৃদ্ধি করে। এছাড়াও চায়ে ক্যাটেচিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্ত প্রবাহের উন্নতি করতে সাহায্য করে। ৭ নম্বর, ডার্ক চকলেট। ডার্ক চকলেটে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান এবং ক্যাফেইন সহ প্রচুর প্রাকৃতিক উদ্দীপক থাকে, যা মনোযোগ বৃদ্ধি করে এবং এন্ডোরফিন এর উৎপাদনকেও উদ্দীপিত করে, যা মেজাজের উন্নতিতে সাহায্য করে। ৮ নম্বরে, মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে যে খাবারটি আপনি খাবেন সেটা হচ্ছে তৈলাক্ত মাছ। তৈলাক্ত মাছ খাওয়া মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধির জন্য বিশেষ উপকারী। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে যে ৮টি খাবারের কথা বলেছি, এই ৮টি খাবার আপনার মস্তিষ্ককে অনেক শক্তিশালী করবে। যাদের ব্রেন দুর্বল, যাদের কোনো কিছু মনে থাকে না, ব্রেন পাওয়ার বাড়াতে আপনি দৈনন্দিন জীবনে এই ৮টি খাবার খেতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও দৈনন্দিন পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।